সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আমি Bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার ভালোবাসা ও ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটি আজকে শুরু করছি। বন্ধুরা, সকাল হয়েছে, দেখো সকাল থেকে আমি কি করি সারাদিন তোমাদের সঙ্গে সেটা সব কিছুই আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, সকালে উঠে আমি চা বসিয়ে দিলাম। মুখ চোখ ধুয়ে ব্রাশ করে এসে চাটা বসিয়ে দিলাম। চাটা হোক, চাটা এবার খাবো, খেয়ে তারপরে আবার সারাদিন কি করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চাটা হয়ে নিক বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি সকালে চা আর মুড়ি নিয়ে বসে পড়লাম। আমি বিস্কুট খুব একটা খাই না বন্ধুরা, আমার অম্বল হয় বলে। যখন ইচ্ছা করে না তখন হয়তো দুটো বিস্কুট নিই। যাই হোক বন্ধুরা, চা মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, এখানে ছোট ছেলের জন্য আলু ভাজা করা হলো, এখানে পটল ভাজা হচ্ছে বন্ধুরা, আর এখানে উচ্ছে আলু ভাজা হবে ফুলবড়ি দিয়ে। ফুলবড়ি কটা ভাজা হয়ে গেছে, পটল ভাজাটা বসানো হয়েছে, আর এখানে বন্ধুরা ভাত উপর করে দেওয়া হয়েছে। আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে আলু ভাজা বসিয়ে দেওয়া হলো। এবার ভাজা হবে, তারপরে ফুলবড়িটা মেশানো হবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব আমি। দেখো বন্ধুরা, এখানে অড়হরের ডাল আর মুসুরির ডাল মিশিয়ে টমেটো দিয়ে করা হবে। বসানো হয়ে গেছে ডালটা। ডাল দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে। দেখো অড়হরের ডালটা হোক। আমি এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে আমি এই কুমড়ো আলুর তরকারিটা করব। তোমরা দেখতে থাকো। প্রথমে বন্ধুরা আমি আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিই তাহলে। আর ওদিকে ডাল হচ্ছে, ডালের ফেনাটা কেটে দিই। আমার আলুটা আধা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো দেব। তো বন্ধুরা কুমড়োগুলো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভাজা ভাজা করে নেব।
হ্যাঁ দেখো বন্ধুরা, নুন হলুদ আর আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি কষিয়ে নেব। বন্ধুরা আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার সব কষিয়ে নেব। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার মতো জল দেবো বন্ধুরা। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার কুমড়ো আলুর তরকারিটা হয়ে গেল। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগে। এবার নামিয়ে নেব বন্ধুরা। এবার নামিয়ে নেব। এদিকে বন্ধুরা আমার ডালও হয়ে গেছে। দিয়ে ডালে ফোড়ন দেবো তরকারিটা নামিয়ে নিয়ে। বন্ধুরা আমি ডালে ফোড়ন দিয়ে দিলাম। এবার ডালটা ফোড়নের সঙ্গে ফুটছে বন্ধুরা। আর এদিকে দুটো ডিম কড়াই দিলাম, দুটো ডিম। আর এখানে দুটো মাছ আছে, এই মাছটা ডিমটা দিয়ে তিনটে মাছ আছে। আর এই ডিম দিয়ে একটু কারি করে নেব। বন্ধুরা এদিকে আমার ডাল হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে ফেলবো। এদিকে দেখো বন্ধুরা কড়াইয়ে জিরে ফোড়ন দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা টমেটো দিয়েছি। এবার আমি জিরে আদা বাটা দিয়ে গ্রেভিটা করব। আমি নুন হলুদ আর জিরে আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি গ্রেভিটা করছি বন্ধুরা। দেখো বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটুক, কমে এলে আমি মাছটা আর ডিমটা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা ধনে পাতা দিয়ে দিলাম ডালে, এবার নামিয়ে নেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছটা আর ডিমটা দিয়ে দিলাম বন্ধুরা। আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম, এর সঙ্গে ফুটুক, টেস্ট হবে। যখন যেমন থাকে তখন তেমন রান্না করতে হয় বন্ধুরা। আমাদের মধ্যবিত্ত সংসারে মাছ ছিল যা, মাছ আর ডিমে মিলে মিশিয়ে করে ফেললাম। তোমাদের কাছে কেমন লাগলো জানি না, কি বলবে জানি না যে ডিম আর মাছ একসঙ্গে। যাই হোক বন্ধুরা, মধ্যবিত্ত সংসারে সবসময় সব কিছু সাফিসিয়েন্ট থাকে না, যেটুকু থাকে সেটুকু দিয়েই আমাদের মানিয়ে নিতে হয়, তাই না বলো? যাই হোক, মাছ আর ডিম একসঙ্গে করে নিলাম। এবার একটু ফুটে মাখো মাখো হলে আমি নামিয়ে নেব। দেখো আমার এটা হয়ে গেল মাছ আর ডিমের কারি বন্ধুরা, এবার নামিয়ে নিই। বন্ধুরা আমার লক্ষ্মী পূজার সমাপন হলো। আজ বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো। এটা হয়তো কার্তিক মাসের শেষ লক্ষ্মী পুজো, হয়তো না, এটাই কার্তিক মাসের শেষ লক্ষ্মী পুজো আজকে। এরপর তো অঘ্রাণ মাস পড়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমি লক্ষ্মী পুজো সমাপন করলাম। বন্ধুরা আমার পুজো হয়ে গেল, স্নান ধান করে এসে। আমার মা লক্ষ্মীর পুজো হলো বা আজকে শেষ হলো। এবার আমার ছেলে পেলে চান করতে গেছে, তোমার দাদা এখনো ঢোকেনি।
আর আমার ডোডো বাবা কেমন দাঁড়িয়ে আছে দেখো, ডোডন ওখানে আবার বসে পড়লো, একবার ছাদে যাচ্ছে একবার আসছে, এই করছে। বন্ধুরা দেখো এখানে উচ্ছে আলু বড়ি ভাজা, আলু সেদ্ধ, পটল ভাজা, ওখানে কুমড়ো আলুর তরকারি, সেই অড়হর আর মুসুর ডাল মেশানো, আর ও নিল ডিমের কারি। এটা বড় ছেলের খাবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধে বাতি দেয়া হয়ে গেল। তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা জানাই। গোপাল শয়ন করেছে, গোপালের শয়ন হয়ে গেছে। দেখো বন্ধুরা চা বসালাম, চা ফুটে উঠেছে, সব চা খাবো। তোমাদের ওদিকে রাতের বেলা ঠান্ডাটা কেমন পড়ছে বন্ধুরা? ফ্যানের হাওয়া খাওয়া যাচ্ছে না ভালো মতো, কিন্তু এত মশা, মশার জ্বালায় দিনের বেলা মশারিটা নিয়ে আবার মশারি গোটাতে আর ইচ্ছা করে না গো, ভালো লাগছে না। দিয়ে অল্প করে ফ্যান চালিয়ে দিচ্ছি, দিয়ে চাদর ঢাকা নিয়ে শুচ্ছি। দুপুর থেকেই বেশ ভালো ঠান্ডা লাগছে, সূর্যটা ডোবার পর থেকে ঠান্ডা ঠান্ডা ভাবটা আসছে। তোমরা কে কেমন আছো? ঠান্ডা লাগছে কি লাগছে না জানি না, আমার তো ঠান্ডা লাগছে। ঠান্ডাই আমি ভালোবাসি, তবে অত চাপাচুপি দিয়ে আমি থাকতে পারি না, এটাই হলো কথা। যাই হোক বন্ধুরা, চাটা করি, চাটা খাই। চায়ের উনুনে আমি ভাত বসিয়ে দেবো, জানো তো, ভাতের হাঁড়িতে যে জল নিয়ে নিয়েছি, এই যে একবারে ভাত বসিয়ে দেবো। ঠান্ডায় আর বেশি রাত আমার ভালো লাগে না। যাক, চাটা হয়ে গেল, এবার নামিয়ে নিই। তাহলে বন্ধুরা শুভ সন্ধ্যা তো জানিয়েছি, এখন এই যে চা নিয়ে বসেছি, দেখলে চা করলাম, চা আর বিস্কুট খেতে খেতে তোমাদের বিদায় জানাবো। রাতে তেমন কিছু করবো না, ডাল তো করা আছে জানো, দিনের আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দেবো, এটাই রাতের খাবার গরম গরম। বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।